আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আহিল গার্মেন্টসে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর আপনার হচ্ছে সামনে চেইন, তারপর হচ্ছে ভি গলা ম্যাক্সি দেখাবো। আশা করছি ভালো লাগবে আপনাদের, একদম হোলসেল প্রাইসে। এগুলো দেখবেন বিভিন্ন ফেসবুক পেজে ৫৫০ করে সেল করে, বাট আজকে কিন্তু আমরা পাইকারি দামে দেখাবো আহিল গার্মেন্টস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। এটা দেখেন চুন্দি ফ্যাব্রিক্সের মধ্যে, একদম অরিজিনাল লিলেনের মধ্যে, ঠিক আছে?
মাল আনছি।
কোমরে ফিতে দেয়া আছে, এটা ফ্রি সাইজ, এবং এইখানে আপনার জিপার দেয়া আছে, একটা হিডেন জিপার দেয়া আছে। আপনারা হচ্ছে একদম অনায়াসে বড় বডির আপুরাও পরতে পারবেন। ওকে, এগুলো লং হয়ে যাবে 54, 53। আরও কিছু জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখান, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে অর্ডার করে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটাও সামনে জিপার আছে, ফিতা আছে। এটা দেখেন, এই যে দেখেন, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, দারুণ একটা অলিভ গ্রিন কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে একটা স্ট্র্যাপের মধ্যে, একটু জিপারটা খুলে দেখান ভাইয়া। এই যে দেখেন, ঠিক আছে, কোমরে কিন্তু আবার ফিতেও দেয়া আছে। এই যে দেখেন, ছোট বড় করে পরতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দর একটা লাল ম্যাক্সি দেখতে পাচ্ছেন।
এগুলো খুব ভাইরাল কালেকশন আপা।
এগুলো খুবই ভাইরাল কালেকশন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, এগুলোর প্রাইস হবে মাত্র 400 করে, একদম হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছে। এটা দেখেন, সুন্দর প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে বাবল প্রিন্ট করা, ঠিক আছে? দাম থাকছে মাত্র 400 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, প্রিন্টটা কত সুন্দর, জাস্ট দেখেন। কোমরে এরকম আপনার ফিতে দেয়া আছে, গলায় চেন দেয়া আছে, প্রাইস থাকছে মাত্র 400 করে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা, ওকে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা রেড, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সামনে জিপার আছে এবং বেল্ট আছে, প্রত্যেকটায় সামনে জিপার এবং বেল্ট পেয়ে যাবেন। এখন পর্যন্ত যা দেখিয়েছি এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে 400 টাকা। যার যার ভাল লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন আহিল গার্মেন্টস থেকে। এটা দেখেন, এটা হচ্ছে ভি গলার মধ্যে, কোমরে কোমরে ফিতে থাকবে, এটা আবার সামনে জিপার থাকবে না, খেয়াল রাখবেন কি বলছি, ঠিক আছে? আমরা এখন সব ভি গলার মধ্যে দেখাবো। খোলেন আরেকটা, এই যে দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা দেখেন, সুন্দর একটা ওয়ার্ম কালার। এটা দেখেন অ্যাশ কালার। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন আপনার আহিল গার্মেন্টস থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন, সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে? দাম ছিল 400 টাকা।
সবগুলাতে কিন্তু বেল্ট আছে, এই সবগুলা বেল্ট আছে, বড় ছোট করা যাবে।
প্রত্যেকটার কোমরে বড় ছোট করা যাবে, রাইট।
এটা দেখেন কি সুন্দর একটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। কোমরে এরকম বেল্ট দেয়া থাকছে, ভি গলা। আমরা কিন্তু এখন সব ভি গলাই দেখাবো। এটা রেডের মধ্যে ছোট আপনার এরকম ডট প্রিন্ট করা। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি ভিউয়ার্স এত ভালো, জাস্ট দেখেন আপনারা। সেম প্রিন্টের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? ছোট প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক বেজে। এটা দেখেন, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেল। এটা দেখেন সুন্দর পিঙ্ক কালার ছোট প্রিন্টের মধ্যে। এটা দেখেন সেম প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার আছে, এটাও সেম, তিনটাই সেম কিন্তু প্রিন্ট, সেম প্রিন্টের।
এই যে আরেকটা সেম ডিজাইন, আরেকটা কালার,
এটার মধ্যে আরেকটা কালার। ওকে মাশাআল্লাহ, প্রাইস থাকবে অনলি 400 করে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মার্কেটে আরো অনেক বেশি প্রাইসে সেল করা হয়, যারা হচ্ছে খুচরা নিয়ে বিক্রি করে, খুচরা বিক্রি করে। এটা দেখেন, এটা সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে ল্যাভেন্ডার কালার, একদম অ্যাকচুয়াল ল্যাভেন্ডার কালার দেখেন। এটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। Same print, just colour change হয়েছে। এটা দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ওকে, এটা দেখেন, আচ্ছা কাছাকাছি, কাছাকাছি হালকা, আচ্ছা ঠিক আছে।
কালার সেম ডিজাইন আরেকটা কালার, ছোট বড় হবে।
ওকে, প্রাইস থাকছে ভাইয়া 400 করে, তাই না?
400 করে আপা, সবই 400 করে আজকে যাবো।
এটা দেখেন সুন্দর একটা আপনার গ্রিনের মধ্যে, প্যারট গ্রিনের মধ্যে ছোট ফুলের প্রিন্ট। এটাও দেখেন কাছাকাছি ছোট ফুলের মধ্যেই থাকছে। এটা আবার হচ্ছে আপনার স্কিন কালার। ওকে, এটার প্রাইসও 400 করে হচ্ছে। অন্যরকম প্রিন্ট, একটু জয়পুরি টাইপের প্রিন্টটা দেখতে অনেকটা লিলেন, সব একদম অরিজিনাল লিলেন থাকছে। সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। প্রাইস থাকছে মাত্র 400 করে। এটা দেখেন একই রকম তিনটা কালার, ঠিক আছে?
একরকম তিনটা কালার
এগুলো একদম হোলসেল প্রাইসে ভাইয়েরা দিচ্ছে আপনাদের মাত্র 400 করে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম হালকা প্রিন্ট যারা পছন্দ করেন। এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন আহিল গার্মেন্টস থেকে। ছোট ফুল প্রিন্টের মধ্যে পেস্ট কালার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা একটু দেখেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট কালার, লাস্ট কালেকশন। এগুলো সব হোলসেল প্রাইস ছিল আজকে মাত্র 400 করে। ভিডিওর স্ক্রিনে দেয়া ভালো মানের, জি ঠিক আছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
একদম 400 টাকা, একদম ভালো মানের লিলেন।